তো চার কিন্তু রেডি হয়ে গেছে, মাছ কিন্তু অনেক জমা হয়ে গেছে। এই দেখুন একটা মাছ পেয়ে গেলাম। আর দেখুন প্রত্যেকটা টানেই কিন্তু কৈ মাছ উঠছে।
তো বন্ধুরা, আজকে আমি এলাম আমাদের গ্রামের একটা নতুন জায়গায়। তো নতুন জায়গায় এলাম বাঁশবাগানের মধ্যে। তো বাঁশবাগানের মধ্যে একটা ডোবা আছে, আর ডোবার মধ্যে দেখবো বন্ধুরা কি মাছ খাচ্ছে। আর এখানে কিন্তু কৈ মাছ রয়েছে। তো দেখবো, চেষ্টা করবো মাছ ধরার। তো ভিডিওটা সম্পূর্ণ।
তো নমস্কার বন্ধুরা, অমিত fishing চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলে এলাম আজকে একটা নতুন fishing video নিয়ে। আর বন্ধুরা, আজকে আমি এসেছি একদম পুরো বাঁশ বাগানের মধ্যে। বাঁশ বাগানের মধ্যে একটা ডোবা আছে, তাই তাই চলে এলাম ডোবার মধ্যে। কৈ মাছ, ট্যাংরা মাছ, গড়ই, ল্যাঠা মাছ, তো তাই চলে এলাম। তো বন্ধুরা, এই হচ্ছে সেই ডোবা। আজকে ছিপ নিয়ে এখানে মাছ ধরার জন্য। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন বন্ধুরা, কিভাবে মাছ ধরছি আর কতগুলো মাছ ধরতে পারছি আর কিভাবে চার করছি। তো বন্ধুরা, আমি এখন চারটা বানিয়ে নেব। চার করার জন্য নিয়েছি একটু মাটি, চিটেলো মাটি নিয়েছি। তারপর আমি দিয়ে দেবো একটু একাঙ্গি। তো একাঙ্গি দিয়ে দিলাম একটু। আর এটা হচ্ছে বন্ধুরা খোল, খোল ভাজা। তারপর আমি ভালো করে মিক্স করে নেবো মাটির সঙ্গে। তো বন্ধুরা, চার তো এখন রেডি হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, চার রেডি হয়ে গেছে। আর এই চারে বন্ধুরা সব মাছই আসবে, কৈ মাছ, তেলাপিয়া মাছ এবং কি রুই, মৃগেল, কাতলা সব আসবে এই চারে। তো এখন আমি চারটা করে নেবো আর এই জায়গাতে আমি চার করব।
বাঁশের ছিপ দিয়ে আজকে মাছ ধরা হবে। আর দেখুন বন্ধুরা, টোপ করার জন্য আমি কেঁচো নিয়ে এসেছি, আর কেঁচোরই টোপ করবো আজকে। তো আমি প্রথমে টোপটা লাগিয়ে নেবো। তো দেখুন বন্ধুরা, টোপটা আমি এইভাবে লাগিয়ে নেবো।
তো বন্ধুরা, প্রায় এই জায়গাতে এক ঘন্টা মতন মাছ ধরলাম, তো একটা মাছও খায়নি। তার জন্য আমি অন্য জায়গায় যাব, আর একটা জায়গা। তো এর পাশে আর একটা জায়গা আছে, তো তো ওই জায়গাতে যাব। ওই জায়গাতে দেখা যাক মাছ পাচ্ছে কি না বন্ধু।
তো এখন আমি বাঁশবাগান থেকে বেরিয়ে গেলাম। আর দেখুন বন্ধুরা, বেরিয়ে কত সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা, প্লেস দেখুন।
আর আর জঙ্গল কিন্তু অনেক হয়ে গেছে, আর কাদাও রয়েছে, তো কাদার মধ্যেই যেতে হবে ডোবার মধ্যে। দেখুন বন্ধুরা কত কাদা, আর জঙ্গল কিন্তু ভরা, অনেক জঙ্গল হয়ে গেছে। আর পুকুরের মধ্যেও কিন্তু বসার জায়গা নেই, বসার জায়গা আমি একটা বানিয়ে নেব। তো এই হচ্ছে সেই পুকুর, আর পুকুরটাও কিন্তু জঙ্গলে ভরা একদম। এই দেখুন বন্ধুরা কত জঙ্গল পুকুরের মধ্যে।
তো বন্ধুরা চলে এলাম আর একটা নতুন জায়গায়। তো বন্ধুরা এই জায়গাতেও কিন্তু কৈ মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ এবং নকাল মাছ সব মাছই রয়েছে। আর এখানে কিন্তু মাছ কিন্তু কোনো লোক ছাড়ে না, তার জন্য এখানে চলে এলাম মাছ ধরার জন্য। তো এই জায়গাতে কিন্তু আমার মনে হচ্ছে মাছ হয়ে যাবে। তো দেখবো বন্ধুরা মাছ হচ্ছে কি না। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন বন্ধুরা এই হচ্ছে কেঁচোর টোপ। তো কেঁচোর টোপ লাগিয়ে নিয়েছি। তো প্রথম টোপ আমি ফেলবো। এই দেখুন বন্ধুরা প্রথম টোপ ফেলে দিলাম। তো দেখা যাক বন্ধুরা মাছ খাচ্ছে কিনা। তো বন্ধুরা আর একটা ছিপ আমি পেতে দেবো। আর ইতিমধ্যে বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে, তো আর একটা আমি ছিপ পেতে দেবো।
তো মাছ কিন্তু খাওয়া স্টার্ট হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, এই যে টেনে নিয়ে চলে গেছিলো, তাতেই দেখুন একটা মাছও চলে এলো। প্রথম বই নিয়ে আমার হয়ে গেলো একটা কৈ মাছ দিয়ে, কিন্তু সাইজটা একটুকু ছোট। দেখুন একটু মাছগুলো, সাইজটা খুবই ছোট কৈ মাছের। যাই হোক, একটা পেয়ে গেলাম প্রথম বই নিয়ে। এই বালতির মধ্যে রেখে দেবো মাছটাকে। তো আবার আমি কেঁচোর টোপ লাগিয়ে টোপটা ফেলে দেবো। তো মাছ তো কিন্তু ভালোই খাচ্ছে বন্ধুরা। এই জায়গাটাতে কিন্তু মাছ প্রচুর আছে, আর বড় সাইজেরও মাছ আছে। দেখা যাক বন্ধুরা বড় কৈ মাছ খাচ্ছে কিনা। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, একটা জলেই পড়ে গেল মাছটাকে, কিন্তু এই সাইজটা একটু বড় ছিল। ফেলবো মাত্রই কিন্তু ডুবিয়ে নিয়ে চলে যাচ্ছে বন্ধুরা কৈ মাছে। আর কৈ মাছ কিন্তু অনেকই রয়েছে আশেপাশে। এই দেখুন বন্ধুরা আর একটা পেয়ে গেলাম, এটাও কিন্তু কৈ মাছ, আর ছোট সাইজের কৈ মাছ। তো টানে টানে মাছ খাচ্ছে বন্ধুরা। এই দেখুন আবার একটা পেলাম।
তো বন্ধুরা প্রায় অনেক টাইম হয়ে গেছে, তো এখন ছিপ টিপ আমি গুটিয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে, আর সময় কিন্তু অনেক হয়ে গেছে। তো এক ঘন্টা মতন দু ঘন্টা মতন মাছ ধরলাম। তো দেখুন বন্ধুরা কতগুলো মাছ পেয়েছি। হাজার ওয়ান কে সাবস্ক্রাইব হতে আর কিছুটা বাকি আছে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, আর সাপোর্ট করবেন বন্ধুরা। যেভাবে আপনারা সাপোর্ট করছেন তার জন্য অনেক ধন্যবাদ। তো বন্ধুরা এইভাবে সাপোর্ট করে যান। আর দেখুন বন্ধুরা কতগুলো আমি মাছ পেয়েছি। আর এই চ্যানেলে কিন্তু নতুন নতুন ভিডিও আসতে থাকে মাছ ধরার, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। ধন্যবাদ। তো বন্ধুরা ফাঁকা জায়গার মধ্যে চলে এলাম, কারণ ওইখানে ওই জায়গাতে খুব মশা ছিল। আর এই দেখুন কিছু কৈ মাছ আমি পেয়েছি, আর সব কটাই কিন্তু কৈ মাছ দেখুন। আর সাইজগুলো কিন্তু খুবই ছোট, আর কিন্তু বড় মাছও রয়েছে, কিন্তু বড় সাইজেরগুলো খাচ্ছে না, ছোটোগুলোই খাচ্ছে। তো দেখুন বন্ধুরা এই কটাই মাছ পেয়েছি।